এই আজকে আবার আমার গিন্নির চারখানা পার্সেল এসছে।
কি ভাল লাগছে, প্রতিদিন পার্সেল আসছে আমার।
হ্যাঁ, এখন চারখানা পার্সেল আমাকে খুলতে হবে, খুলে চেক করতে হবে, দেখা যাক, চেক করি।
কি ভালো ব্যাপার।
আহ ব্যাগ খুব সুন্দর প্যাকিং হয়েছে, বাহ, এই প্যাকিংটা আমার কাজে লেগে যাবে।
বাহ, খুব সুন্দর প্যাকিং করেছে।
হ্যাঁ, আমার প্যাকিং করতে এই বাক্সটাও কিছুটা কাজে লেগে যাবে।
হ্যাঁ, টুকটাক জিনিস টিনিস ধরে যাবে, এখন আর কোনো পেটি ফেলাই হবে না, যা আসবে কাজে লেগে যাবে।
এগুলো ভালো, এগুলো এগুলো ঠাকুরের ব্রতে দিতে দিয়ে লেগে যাবে, ভাঙবে না।
হ্যাঁ, বাহ, ব্যাগটা সুন্দরই এসছে।
সুন্দর দেখেই তো অর্ডার করেছি, সুন্দর আসবে না দেখি বাজে ব্যাগ আসবে।
বাহ,
আ বাবা,
স্লিং ব্যাগ সুন্দর,
সস
ব্ল্যাক কালারের, হেভি দেখতে।
আস হেভি দেখ।
দুটো চেন আছে মনে হয় না?
হ্যাঁ,
হুম, দেখো, আর প্রথম জিনিস ওটা খোলা হলো ঠিকঠাক, একদম পারফেক্ট।
ভেতরে কি মাল মশলা ভরা আছে?
হ্যাঁ
না, হ্যান্ডেল ফ্যান্ডেল ভরা আছে।
হ্যাঁ, ওই স্লিং এর যে হ্যান্ডেল।
হ্যাঁ, প্যাকেট ফ্যাকেটও ভরা আছে, একটা ইয়ে থাকে। বাহ, থাকুক, ভরা থাকুক।
আচ্ছা, এবার নেক্সট।
এটা জুতোটা আছে,
হ্যাঁ, এই প্রথম জুতো। আর জুতো মনে হচ্ছে আমার সাইজে যদি গন্ডগোল হয়, ওটাই ভাবছি। জুতো ফ্লিপকার্ট থেকে, জুতো, ব্যাগ, ড্রেস, এবার সব কিছু আমার অনলাইনই হয়ে যাচ্ছে।
এই আর কি, অফলাইন হয়নি না। বাহ, জুতোর বাক্সটা খুব সুন্দর,
জুতোর জুতোটাও খুব সুন্দর বলেই মনে হচ্ছে। ওরে বাবা রে,
প্রোগ্রামের জুতো।
প্রোগ্রাম
সাবাস।
করেছো কি গো, দারুণ তো, বাহ। এটা অন্য কালার ছিল না আর?
আর একটা ব্রাউন আসবে তো,
হেভি হেভি, এই জুতোগুলো আমার দারুণ লাগে, হান্টার। জুতোটা পরে দেখলাম জুতোটা পারফেক্ট ফিটিংস হয়েছে, মানে আমি আশাই করতে পারিনি যে এত ভালো জুতোটা আসবে, এত সুন্দর হয়েছে।
চারশো চল্লিশ টাকা দাম।
আর একটা জুতো অর্ডার করা হয়েছে, ওটা দেখি কবে আসে। দারুণ দারুণ, জাস্ট দারুণ।
এটা বেরোচ্ছে আর একটা ড্রেস প্রোগ্রামের জন্য, আমার গানের শোয়ের জন্য বেসিক্যালি পার্টি ওয়্যার।
আমি জানি না এটা রিটার্ন করতে হবে কি না, I don't know.
সেটা না দেখে বলা যাচ্ছে না,
এই যে
পরেও তো দেখার একটা ব্যাপার আছে। আগে মেটেরিয়ালটা দেখো,
ভেলভেট
ভেলভেটের। খারাপ কি অ্যাজ it is এসছে।
অ্যাজ it is এসছে,
কালারটা তো একদম মানে
পার্পেল,
মিষ্টি কালার, ঝিকিমিকি ঝিকিমিকি করছে, অসাধারণ। দেখি একবার দিতে হবে ট্রায়াল। কালারটা খুব মিষ্টি লাগছে, জানি না ঠিকঠাকভাবে মেরুন মেরুন লাগছে নাকি, কিন্তু এটা কিন্তু পার্পেল।
Purple colour এটা।
হুম,
ও না, ভুল করলাম, এই ওপরেরটা পার্পেল, এইটা ওয়াইন,
কি তাহলে নিচেরটা? ও আচ্ছা, নিচেরটা ওয়াইন, ওপরেরটা পার্পেল।
এই তো ওয়াইন কালার।
হুম, অসাধারণ। রিটার্ন রিটার্ন গেল না,
যা বাবা, কোনো কিছুই তো রিটার্ন যাচ্ছে না।
আগে পরে কোনো কিছুই মানে অর্ডার করে যে অর্ডার করা হচ্ছে, কোনো কিছু রিটার্ন যাচ্ছে না। এ কি রে,
রিটার্ন আমি তো ভাবলাম আমাদের রিটার্ন করতে হবে, রিটার্ন করলে তো ভালো হতো, পয়সা বেঁচে যেত আমার, কিন্তু এত সুন্দর মেটেরিয়াল দিচ্ছে যে রিটার্ন যাচ্ছে না, কি সমস্যা।
বাজে।
খুব সফটও দেখছি।
হ্যাঁ, যাকে ট্রায়াল দিয়ে নি নাকি, নাকি সবগুলো আগে খুলে নাও একবারে পটাপট ট্রায়াল দেবো।
আর একটা খুলে নি।
নেক্সট আর একটা বেরোচ্ছে, কিন্তু ওর মনে হচ্ছে রিটার্ন করতে হবে, দেখা যাক কি হয়। হয়ে গেল তো, হাওয়াটা বেরিয়ে গেল। খোলা থেকে শুরু করেছে, এটা রিটার্ন করতে হবে, এটা এটা রিটার্ন করতে হবে, খোলা থেকে শুরু করেছে।
না
ওরে বাবা রে,
না, এও রিটার্ন যাবে না।
ইস বেচারা কত আশা করেছিল রিটার্ন যাবে। ভেতরে আবার লাইলিন টাইলিন কত কিছু, বাবা খুবই সুন্দর।
এর হাতাও আছে মনে হয়, দেখি একবার।
ভেতরে হাতা আছে মনে হয়, ছোট হাতা আছে।
দেওয়ার তো কথা, চেনটা খুলে দেখতে হবে।
যাক গিয়ে অসাধারণ।
এইখানে কোথাও একটা লাগানো থাকতো, এই যে বিশাল ব্যাপার তো। আমি বললাম দেখেছি হাতা আছে,
হুম, রিভিউ দেখে দেখে একেবারে মানে খুঁজে খুঁজে আমার।
আমি রিভিউ দেখে খুঁজে খুঁজে রিভিউয়ের প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে তার স্টার মার্ক দেখে সমস্ত কিছু দেখে অর্ডার করেছি। এটা গিয়ে লাগিয়ে নিতে হবে, হাতাটা গিয়ে লাগিয়ে নিয়ে আসতে হবে।
হুম হুম,
এবার যদি এটাতে ভালো লাগে তাহলে আর লাগানোর দরকার নাই।
পরে দেখি এবার।
এবার দেখি এটা তো এটা তো অ্যাকচুয়ালি লাইট রিফ্লেক্ট করবে, সেই লাইট রিফ্লেক্টের ইয়ে এটা, এই যে এই যে এই যে লাইট রিফ্লেক্ট করবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, লাইট রিফ্লেক্ট করবে জানি। তাহলে কিছুই রিটার্ন গেল না। আহা,
এবার সাইজটা দেখার জন্য।
এবার সাইজটা দেখা যাক। ঠিক আছে, প্রত্যেকটা জামা পারফেক্ট ফিটিংস হয়েছে, কিচ্ছু রিটার্ন গেল না। বেচারা আমার কর্তামশাই অর্ডারটা করেও সমস্যায় পড়ে গেছে, কিচ্ছু রিটার্ন গেল না। খুব সুন্দর লাগছে, ট্রায়াল দিয়ে দেখে নিয়েছি। সেই ফুটেজটা তোমাদের সঙ্গে একদম যখন আমি পরবো দুর্গাপুজোতে তখন শেয়ার করবো। বেসিক্যালি এগুলো আমার প্রোগ্রামের জন্যই নেওয়া হয়েছে, পুজোতে প্রোগ্রাম রয়েছে, এছাড়া তো রয়েছে নতুন তো কত কিছুই ধরা রয়েছে। তো যাই হোক, ড্রেসগুলো দেখিয়ে দিয়েছি, কেমন ড্রেসগুলো হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।